কারিগরি পাঠশালার mathematics 2 ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব তোমাদের বারো অধ্যায়ের যে নির্দিষ্ট যোগজীকরণ আছে সেটি, এবং এর পরবর্তীতে আমরা দেখছিলাম তোমাদের এগারো অধ্যায়ের অনির্দিষ্ট যোগজীকরণ। সো নির্দিষ্ট যোগজীকরণ আর হচ্ছে অনির্দিষ্ট যোগজীকরণ বিষয়টা কীরকম? বিষয়টা ছিল যে ঠিক এরকম যে আমি তোমাদেরকে বলছিলাম ফার্স্টে যে তুমি এক্স স্কোয়ারকে integration করো, তখন তুমি দিতা এই যে লম্বা একটা এসের মতো করে এবং এখানে একটা ডিএক্স দিয়ে দিতা। তো এই ক্ষেত্রে এটা ছিল অনির্দিষ্ট, কারণ এখানে দেখো দুটো ভ্যালু হওয়ার কথা ছিল। ওকে, মনে করো সাপোজ এখানে দুটো ভ্যালু হওয়ার কথা ছিল, বাট এখানে এই ক্ষেত্রে কোনো ভ্যালু নেই, যার কারণে এটাকে বলা হচ্ছে অনির্দিষ্ট। কিন্তু যখন আমি এখানে ওয়ান এবং এখানে টু দিয়ে দেবো তখন এটা হয়ে যাবে নির্দিষ্ট, কারণ এই টু এবং ওয়ান এবং টু সীমার মধ্যেই কিন্তু এই যে তোমার ফাংশনটা আছে এই ফাংশনটাকে integration করতে হবে। বাট আগের ক্ষেত্রে ছিল শুধুমাত্র এরকম ছিল, ফাঁকা ছিল, তার মানে তুমি এই ফাংশনটাকে যে কোনো সীমার মাধ্যমে integration করতে পারো। সো এটাই ছিল পার্থক্য ছিল। সো এই ক্ষেত্রে যখন তুমি integration করতে তখন কি হতো রেজাল্টটা তোমার স্কোয়ার ছিল, তাহলে এখানে তোমার আমি করতেছি অঙ্কটা দেখো, যদি স্কোয়ার থাকে তাহলে এটা এক্স এন এর সূত্রে অ্যাপ্লাই হবে। এক্স এন এর ক্ষেত্রে সূত্রটা কি ছিল এন প্লাস ওয়ান, এখানে তাহলে কিউব, নিচে হচ্ছে থ্রি, এটা ছিল, এবং আমরা প্লাস একটা সি দিয়ে অ্যান্সারটা ক্লোজ করতাম। বাট যদি আমি এখানে ওয়ান আর এখানে টু দিয়ে দিই তখন বিষয়টা একটু ভিন্ন রকম হবে। ভিন্ন কীরকম, যে তখন সেক্ষেত্রে তখন আর ধ্রুবক হিসাবে আমাদের এই সিটাকে অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে? তখন আমরা কিন্তু ধ্রুবক হিসাবে আর কোনো রকমের সি ব্যবহার করব না নির্দিষ্টর ক্ষেত্রে, বাট অনির্দিষ্টর ক্ষেত্রে অবশ্যই সিটাকে ব্যবহার করতে হবে। সো এই ক্ষেত্রে যখন সমাধান করব তো ঠিক একইভাবে আমরা এক্স এর সূত্রটা অ্যাপ্লাই করব, এরপর আমরা একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দেবো। বিষয়টা বুঝতে পারছো আশা করি। এক্স এর সূত্রটা অ্যাপ্লাই করার পরে থার্ড ব্র্যাকেটটা দিয়ে দেবো। এরপরে তোমার যে লিমিটটা রয়েছে, এই যে নিচের মানটাকে বলবো আমরা লোয়ার লিমিট এবং উপরের মানটাকে বলবো আমরা আপার। তো এখন আপার লিমিট আর লোয়ার লিমিটের মানগুলো শুধুমাত্র আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই কীভাবে করব? প্রথমে আমরা আপার লিমিটের যে মানটি রয়েছে সেই মানটা এখানে বসাই দেবো, তারপরে মাইনাস দেবো, লোয়ার লিমিটের মানটা বসাবো। দেখো আপার লিমিটের মানটা হচ্ছে টু, তাহলে আমি এখানে টুটাকে অ্যাপ্লাই করলাম, এক্সের জায়গায় আমি টু বসাবো, ঠিক আছে? তাহলে টু ডিভাইডেড বাই হচ্ছে থ্রি। এরপরে আমরা সূত্রের একটা মাইনাস দিয়ে দেবো এখানে, এরপরে আমরা লোয়ার লিমিট যেটি রয়েছে ওয়ান, এই ওয়ানটাকে এক্সের জায়গায় বসাই দেওয়ার পর এখানে আমরা ভাগ করে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো যে এখানে আপার লিমিটটাকে এভাবে করতে হবে এবং লোয়ার লিমিটটাকে এভাবে করতে হবে। তো আপার লিমিটটাকে আগে আমরা বসাবো, তারপরে লোয়ার লিমিটটাকে বসাবো। তো তারপরে এখানে যদি তুমি বিয়োগ করো তাহলে এখান থেকে আস্তে আস্তে তোমার থ্রি, আর এখান থেকে আসতে তোমার এইট মাইনাস ওয়ান, তাহলে অ্যান্সারটা কত বলো তো তোমার সেভেন বাই থ্রি। এটাই কি বলতো তোমার অঙ্কের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে তোমার নির্দিষ্ট যোগজীকরণ। তাহলে নির্দিষ্ট যোগজীকরণের ক্ষেত্রে তোমাকে দুটো মান দেওয়া থাকবে, একটা হচ্ছে আপার লিমিট আর একটা হচ্ছে তোমার কি বলতো লোয়ার লিমিট। তো আপার লিমিট লোয়ার লিমিটের মানগুলোকে প্রথমে এভাবে আপার লিমিটের মানটাকে আগে এক্স এর জায়গায় বসাতে হবে, তারপরে মাইনাস লোয়ার লিমিটের মানটা, এবং এখানে ধ্রুবক হিসাবে আমরা কোনো আর সি ব্যবহার করব না। তো ঠিক এরকম একটা অঙ্ক, আরেকটা অঙ্ক দেখো, মনে করো তোমার এখানে আছে হলো integration তোমার আমি যদি এখানে দিয়ে দিই হচ্ছে তোমার জিরো আর হচ্ছে মনে করো two x cube dx. So এই ক্ষেত্রে যেটা হবে তোমার এখানে ধ্রুব যেটা রয়েছে এই ধ্রুবটা কি করবা, বাইরে নিয়ে যাবা এবং এখানে তোমার এক্স কিউব অর্থাৎ এক্স এন এর সূত্রটা অ্যাপ্লাই করবা। তাহলে এখানে তোমার বিষয়টা থাকবে এরকম না, এক্স এন এর সূত্রটা অ্যাপ্লাই করলে এখানে আসতেছে তোমার four divided by four, lower limit upper limit. তাহলে এখন কি করব, আপার লিমিটটাকে আগে বসাই দেবো। দেখো আমি আপার লিমিটের মানটা বসাই দিচ্ছি এখানে, তাহলে two the power four four, তাহলে এখানে মাইনাস কত হবে বলো তো, লোয়ার লিমিট হচ্ছে জিরো টু, তাহলে এখানে থাকলো আমার হচ্ছে এটার উপর ফোর দিলে কত হচ্ছে ষোলো এবং হচ্ছে চার, মাইনাস এটাকে ক্যালকুলেশন করলে জিরো আসতেছে, তাহলে চার চারে ষোলো, অ্যান্সারটা কত বলো তো আমাদের এইট। ওকে, আশা করি এই বিষয়টা বুঝতে পারছো যে নির্দিষ্ট যোগজীকরণ আর অনির্দিষ্ট যোগজীকরণের মধ্যে পার্থক্য এতটুকুই যে তোমাকে সম্পূর্ণ কাজটা অনির্দিষ্ট যোগজীকরণের মতোই করতে হবে, শুধুমাত্র লাস্টে গিয়ে এই মানটাকে বসাই দিতে হবে। তো প্রথম টাইপের অঙ্কগুলো দেখো, অনির্দিষ্ট অন্তরীকরণের মতোই, বাট আগে ছিল এখানে কোনো রকমের লিমিট ছিল না, বাট এখানে শুধুমাত্র এখন লিমিটটাকে অ্যাপ্লাই করছে। তো সেম ভাবে তোমাদের কাজটা করতে হবে। এক নম্বর অঙ্কটা সুন্দর করে তুলবা খাতায়, তোলার পর তোমাদের এদিকে যে কাজটা করতে হবে ধরে নিতে হবে। সো কোন মানটাকে ধরলে অ্যাকচুয়ালি তুমি আরেকটা ফাংশন পাচ্ছ সেইটাকে এখন একটু লক্ষ্য করতে হবে। তুমি যদি সাইন এক্সটাকে ধরো তুমি ঠিকই কস এক্স পাবা, বাট কখনোই কিন্তু তুমি one plus cos x square পাবে না। বাট তুমি এখান থেকে স্টিল যদি ওয়ান প্লাস কস এক্সটাকে ধরে নাও, one plus cos x is equal z, তাহলে দেখো তুমি এখানে যদি ডিফারেন্সিয়েশন করো ওয়ানকে করলে জিরো, কস এক্সকে করলে কত হয় বলো তো মাইনাস সাইন এক্স, এবং এখানে ডিএক্স ডিজেড। তাহলে এখন যদি আমি গুণ করে দিই তাহলে আমার আসবে কত, সাইন এক্স ডিএক্স মাইনাস হচ্ছে ডিজেড। তাহলে দেখো তো আমরা এখান থেকে এই মানটা সরাসরি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখন মানগুলো বসাই দেব। তো মানগুলো যখন আমি বসাই দেব তখন আমাকে যে কাজটা করতে হবে, দেখো এইটার মান কত, জেড ধরছি আমি, এবং এইটার মান কত ডিজেড, এবং মাইনাসটাকে একেবারেই বাইরে নিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে মানটা তো আমি ঠিকই বসাই দিচ্ছি, কিন্তু এখন কথা হচ্ছে এই যে লিমিট দুটো রয়েছে, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে তোমার পাই বাই টু, এই লিমিটগুলো এখানে বসানো যাবে কি না, প্রশ্ন হচ্ছে এইটা যে এখানে আমি এই লিমিটটাকে বসাতে পারবো কিনা। অ্যান্সারটা হচ্ছে না, কারণ এখানে আমি এই লিমিটটাকে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ এখানে তোমার আগে যে ভ্যালুগুলো ছিল এই ভ্যালুগুলো আসলে এক্স এর জন্য সত্য ছিল, বাট এটা ভ্যালুগুলো জেড এর জন্য সত্য নয়। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে সীমা বের করে নিতে হবে, অর্থাৎ আমাদেরকে মানগুলো আগে থেকেই বের করে নিতে হবে। তো সীমা তৈরি করার জন্য আমাদের এখানে দুইটা ছক তৈরি করতে হবে সীমার মানগুলো বের করার জন্য, একটা হচ্ছে এক্স এর জন্য সত্য আর একটা হচ্ছে তোমার জেড এর জন্য। অর্থাৎ এক্স এর ভ্যালুগুলো যখন জিরো এবং পাই বাই টু ছিল তখন সেটা সত্য ছিল লিমিটটা, কিন্তু যখন তুমি এক্স এর মানটা জিরো এখানে বসায় দিবা, দেখো cos zero degree, cos zero degree মান হচ্ছে ওয়ান, আর এখানে আগে থেকে একটা ওয়ান ছিল, তাহলে ওয়ান আর ওয়ান কত হচ্ছে টু হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে দেখো এক্স এর মান যখন তোমার pi by two, pi by two মানে কত, পাই বাই টু মানে হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি, কারণ একশো আশি ডিভাইডেড বাই হচ্ছে টু মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। তো যখন তুমি এখানে নাইনটি ডিগ্রি অ্যাপ্লাই করবা তখন এখানে cos zero degree, cos zero degree হচ্ছে প্লাস হচ্ছে ওয়ান, তাহলে এখানে তোমার হচ্ছে জিরো প্লাস হচ্ছে ওয়ান, তার মানে এই ক্ষেত্রে তোমার জেডের মানটা কত আসতেছে, ওয়ান আসতেছে। তাহলে দেখো আগে তোমার যে ভ্যালুগুলো ছিল বা লিমিটগুলো ছিল এখনও কিন্তু সেই লিমিটগুলো আর নেই, সেই লিমিটগুলো কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদেরকে এই লিমিটগুলো জেডের ক্ষেত্রে বসাতে হবে। কিন্তু যখন আমি এই লিমিটগুলো বসাতে যাব তখন দেখতেছি যে আমার এখানে লোয়ার লিমিট, দেখো লোয়ার লিমিট যখন জিরো ছিল তখন জেডের লোয়ার লিমিট কত চলে আসলো, জেডের লোয়ার লিমিট কিন্তু টু চলে আসলো। এবং আপার লিমিট দেখো, যখন আপার লিমিট আমি এক্স এর ক্ষেত্রে বসালাম তখন আপার লিমিট আমার কত চলে আসলো, ওয়ান চলে আসলো, তাই না? মজার বিষয়টা হচ্ছে দেখো আপার লিমিট আর লোয়ার লিমিট এই দুটার মাঝে সম্পর্কটা হচ্ছে ঠিক এরকম যে লোয়ার লিমিট কখনোই বড় হতে পারে না, সবসময় ওটাকে ছোট রাখতে হয় আর আপার লিমিটকে সবসময় বড় রাখতে হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখো লোয়ার লিমিটটা আমার বড় বাট আপার লিমিটটা ছোট। তো আমরা একটা কাজ করব, এই লোয়ার লিমিটটাকে আমরা উপরে দেবো এবং আপার লিমিটটাকে নিচে দেবো। তো সেই ক্ষেত্রে যেটা হবে তোমার একটা অটোমেটিকলি সূত্রের একটা মাইনাস চলে আসবে। যদি আমি এইটাকে উপরে দেই আর এইটাকে যদি নিচে নিয়ে আসি তাহলে একটা কি আসবে, সূত্রের মাইনাস চলে আসবে। তো ওই মাইনাস আর আগে থেকে একটা মাইনাস ছিল, তো মাইনাসে মাইনাসে কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। তো এখন আমরা কি করব, জেড ডিজেডটাকে অ্যাপ্লাই করব। আচ্ছা এখন এখানে একটু যাওয়ার আগে একটু বলি, ফার্স্টে মানে এখানে একটু ভুল হয়েছিল, এখানে তোমার স্কোয়ারটা চলে আসে কিন্তু স্কোয়ারটা দেইনি, স্কোয়ারটা দিয়ে দিবা। তো স্কোয়ারটা দিয়ে দিলে দেখো এখানে তোমার এক্স এর সূত্রটা অ্যাপ্লাই হবে, তাহলে এক্স এর সূত্রটা অ্যাপ্লাই করলে কিউব কিউব, তাহলে এখন এই যে আপার লিমিট লোয়ার লিমিট, তাহলে এখন মানগুলো বসাই দাও, তাহলে হচ্ছে টু এর উপর কিউব মাইনাস হচ্ছে তোমার হচ্ছে ওয়ান কিউব আর হচ্ছে তোমার থ্রি, তাহলে ক্যালকুলেশন করলে কত, সেভেন বাই থ্রি। এটাই অঙ্কের কি বলতো অ্যান্সার। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটাও সেমভাবে একটা কাজ করবা, অঙ্কটা তুলে নিবা, কজ আছে এবং সাইন কিউব আছে, ওকে। এখন একটা কাজ করা যায় যে তুমি আবার ধরবা, কাকে ধরবা, সাইনকে যদি ধরো তাহলে তুমি কস পাবা, বাট কসকে ধরলে সাইন কিউব কখনোই পাবা না, তাহলে অবশ্যই তোমাকে এখানে ধরতে হবে কাকে, সাইনকে। তো ধরে নিবা সাইন এক্স ইকুয়াল হচ্ছে জেড, ধরে নেওয়ার পর এখন তুমি ডিফারেন্সিয়েশন করো, তাহলে এখানে আসতে আসতে তোমার cos x into dx into হচ্ছে ডিজেড। তো তারপরে কি বের করবা, তারপরে সাথে সাথে তুমি তোমার সীমার মানটাকেও বের করে নেবা। তো সীমার ক্ষেত্রে আমরা এক্স জেড, তাহলে এক্স এর ভ্যালু যখন তোমার জিরো অর্থাৎ লোয়ার লিমিটের ক্ষেত্রে আমি চিন্তা করলাম, তখন আমার জেড এর ভ্যালুটা কত হবে, দেখো আমি যখন এক্স এর মানটা এখানে জিরো বসাবো তখন আমার sine zero degree, sine zero ডিগ্রির মান কত, জিরো। আবার যখন আমি এক্স এর মানটা pi by four, pi by four মানে কত, ফোরটি ফাইভ ডিগ্রি, একশো আশি ভাগ হচ্ছে ফোর মানে ফোরটি ফাইভ ডিগ্রি। তো ফোরটি ফাইভ ডিগ্রি যখন এখানে অ্যাপ্লাই করবো তখন আমার অ্যান্সারটা আসছে কত, ওয়ান বাই রুট টু। তাহলে আমি জেডের ভ্যালুগুলোকে বের করে ফেললাম। তো এখন আমি সরাসরি কী করবো, মানগুলো বসাই দেবো। তাহলে দেখো এখানে যদি আমি মানগুলোকে বসাই দেই তাহলে এখানে আস্তে আস্তে দেখো এইটা আর হচ্ছে এইটা, এইটার মান হচ্ছে ডিজেড, আর এইটা হচ্ছে কত জেড কিউব ডিজেড। এখন ভ্যালুগুলো কত জিরো আর হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এখন মানগুলো বসাই দাও, তাহলে হচ্ছে তোমার এখানে জেড ফোর হবে divided by four, x এর সূত্র one by root two zero. তাহলে এখন দেখো তুমি এখানে ওয়ান বাই রুট টুটাকে এখানে বসাই দাও, তাহলে ওয়ান বাই যদি রুট টু বসাই দাও তার উপর হচ্ছে ফোর ডিভাইডেড বাই ফোর এবং হচ্ছে মাইনাস, তুমি যদি এখানে জিরো বসাই দাও পুরোটাই কিন্তু জিরো আসবে, সেজন্য এটা আর লিখতেছি না। তো এখন দেখো তো এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমার আসবে কীরকম অ্যান্সারটা, ঠিক হচ্ছে তোমার এরকম না, ওয়ান বাই রুট তার উপর হচ্ছে ফোর, নিচে হচ্ছে ফোর। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আসতেছে ওয়ান বাই, দেখো তো রুট তার উপর হচ্ছে ফোর, তাহলে তুমি এটাকে একটু ভাঙাই নাও যে রুট স্কোয়ার এবং তার উপর আরেকটা স্কোয়ার দাও, তাহলে এখানে কি হচ্ছে তোমার এই স্কোয়ার স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে কত হচ্ছে ফোর। তাহলে আমি লিখতে পারি যে ওয়ান বাই ফোর ইন্টু হচ্ছে এই যে ফোরটাকে আবার উল্টাই দিলে কি হয় ওয়ান বাই ফোর হয়, তাহলে আমার অ্যান্সারটা আসতেছে কত ওয়ান বাই সিক্সটিন। এটা হচ্ছে আমার অঙ্কের অ্যান্সার। তো এর পরবর্তীতে দেখো তিন নম্বর ম্যাথটি সেমভাবে তোমরা কি কাজ করবা, ধরে নেবা। তুমি যদি সাইন এক্সটাকে ধরো কস এক্স পাবা, ভালো কথা, কিন্তু ওয়ান মাইনাস কস এক্স এবং তারপর আবার রুট এগুলো কখনোই পাবা না। তো খামোখা তুমি এইটাকে যদি ধরো তাহলে কখনোই কিন্তু পাচ্ছ না। তা তোমাকে অবশ্যই কি ধরতে হবে ওয়ান মাইনাস কস এক্স কে জেড ধরে নিতে হবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আস্তে আস্তে তোমার কস এক্স কে করলে হচ্ছে তোমার আস্তে আস্তে মাইনাস সাইন এক্স, তাহলে মাইনাস সাইন এক্স এবং এখানে মাইনাস, তাহলে হচ্ছে প্লাস সাইন এক্স ডিএক্স এবং এখানে কত তোমার ডিজেড। তাহলে আবার তুমি সীমার মানটা বের করে নাও, সীমা তাহলে হচ্ছে তোমার এক্স আর হচ্ছে তোমার জেড। তো এখানে দেখো কি কি মান আছে, জিরো আছে আর হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি আছে। তো যখন কস জিরো ডিগ্রি তখন তোমার ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে কস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে জিরো। একশো আশি ডিগ্রি মান কত, কস একশো আশি ডিগ্রি মান হচ্ছে তোমার মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে তোমার প্লাস মাইনাস, তো এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস, তাহলে তোমার এখানে অ্যান্সারটা আসতেছে কত টু। তাহলে আমরা ভ্যালুগুলো বের করে ফেললাম কিন্তু জেডের। তো এখন যদি আমি জেডের এগুলোর মান যদি বসাই দিই আমি, এটার মান হচ্ছে তোমার জেড, তাহলে হচ্ছে তোমার থ্রি, তোমার হচ্ছে রুট জেড, আর এটার মান তো তোমার হচ্ছে তোমার ডিজেড। ওকে, তো এখন ভ্যালুগুলো কত এইটা। তাহলে এখন কি করবা, আপার লিমিট এবং লোয়ার লিমিটগুলো তুমি অ্যাপ্লাই করবা। তার আগে তোমাকে এখানে কি করতে হবে, একটু সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো সূত্রটা কি হবে, ঠিক সেম বিষয়, তুমি এই ধ্রুবকটাকে বাইরে নিয়ে আসো, লিমিট দিয়ে দিলাম, এর উপর কি করা যায়, হাফ করা যায় না, যদি হাফ করে দাও তাহলে আবার তোমার ওই এক্স এর সূত্রটাই কিন্তু ফলো করবে এটা। তো তুমি এক্স এর সূত্রটা অ্যাপ্লাই করো, তাহলে হাফ প্লাস ওয়ান, নিচেও হচ্ছে half plus one. Okay, upper limit lower limit. তাহলে এখন থ্রি, তুমি এখানে ক্যালকুলেশন করলে তোমার যে রেজাল্ট আসবে হলো তোমার টু থ্রি, আবার এখানেও থ্রি বাই টু।
Upper limit lower limit. এখন তুমি যদি এখানে মানগুলো আমি এখানে বসাই দিচ্ছি, যদি মানগুলো বসাই দাও তোমার থ্রি ইন্টু তাহলে হচ্ছে টু, এর উপরে হবে three by two divided by হচ্ছে থ্রি বাই টু। এখন দেখো থ্রি ইন্টু এটাকে ঠিক এভাবে লেখা যায় না, রুট টু তার উপরে কিউব, আর এখান থেকে লেখা যায় হচ্ছে থ্রি বাই টু। এখান থেকে দেখো তোমার থ্রি আর থ্রিটাকে কিন্তু কাটা যায় কিভাবে, দেখো উপরে কিন্তু থ্রি ছিল না, থ্রি আর থ্রি কিন্তু কাটা যায় এভাবে যে তোমার এটাকে লেখা যায় এভাবে, এটাকে যদি তুমি এক্সচেঞ্জ করে দাও টুটা উপরে যাবে থ্রিটা নিচে আসবে, তাহলে তোমার থ্রি আর থ্রি কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকলো তোমার কত টু কিউব। আচ্ছা, তো এখন এখান থেকে একটা কাজ করা যায় না যে টুটা রাখলাম, এখান থেকে দেখো তো কয়টা রুট টু আছে, তিনটা আছে না, তো তিনটার মধ্যে এই দুইটাকে গুণ করলে তো হচ্ছে টু, আর এটা তো থাকলো এখানে, তাহলে আস্তে আস্তে আমার অ্যান্সারটা কত ফোর রুট টু। এটাই কি বলতো অঙ্কের অ্যান্সার। তো অঙ্কটা একটু এখানে একটু ক্যালকুলেশনটা একটু ক্রিটিক্যাল, সো আস্তে আস্তে ক্যালকুলেশনটাকে এভাবে সুন্দরভাবে সমাপ্ত করতে হবে। ওকে, তো এবার এই অঙ্কের ক্ষেত্রে দেখো এখানে রয়েছে টেন স্কোয়ার, এখানে রয়েছে সেক স্কোয়ার। এই অঙ্কের ক্ষেত্রে যদি তুমি শুধুমাত্র টেন এক্সটাকে ধরো, একটু চালাক হও, তা টেন স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কি হয় সেক স্কোয়ার আসতেছে কিন্তু, সেক স্কোয়ার এক্স ডিএক্স, আর এখানে হচ্ছে তোমার ডিজেড। তাহলে এখন তুমি সীমার মানটা এখানে বসাই বের করবা আর কি, তুমি এখানে লিখবা যে সীমা, তারপরে এখানে মানটা বের করবা, তাহলে তোমার আসতেছে কত এখানে এক্স আর এখানে জেড। তো একবার জিরো বসাবা আর একবার ফোরটি ফাইভ ডিগ্রি। তো এখন যদি তুমি এখানে জিরো বসাও ট্যান জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, বা ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি মান কত ওয়ান। তো একবার হচ্ছে তোমার জিরো পাচ্ছ আর একবার তুমি ওয়ান পাচ্ছ ভ্যালুগুলো। তাহলে এখন দেখো যদি তুমি টেন এক্স যেটা কত হচ্ছে শুধুমাত্র জেড ধরছো, বা এখানে কি আছে ট্যান স্কোয়ার আছে, সো এখানে কি হবে জেড স্কোয়ার হবে, আর এইটা তো আমরা পেলাম কত ডিজেড, মানগুলো কত জিরো ওয়ান। সো একই বিষয় কিউব কিউব ওয়ান জিরো, তাহলে one cube three minus zero হয়ে যাচ্ছে ওইদিকে, তাহলে আমার অঙ্কের অ্যান্সারটা কত ওয়ান বাই থ্রি। এটা হচ্ছে আমার অঙ্কের অ্যান্সার। তো এর পরবর্তী ম্যাথ দুটো দেখো, পাঁচ নাম্বার আর হচ্ছে ছয় নাম্বারটা। তো পাঁচ নাম্বার আর ছয় নাম্বার ম্যাথটা অনির্দিষ্ট যখন যোগজীকরণ করেছিলাম তখন এই দুটো ম্যাথের কথা সব মনে আছে, একটা হচ্ছে সাইন এ এবং কস বি, অথবা তোমার কস এ এবং সাইন বি, আরেকটা ছিল কি বলতো কস স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ সূত্রগুলো ছিল ঠিক এরকম যে two sine A cos B, অথবা ছিল two cos A sine B, কিংবা ছিল টু কস স্কোয়ার এক্স বা টু সাইন স্কোয়ার এক্স। তো এই সূত্রগুলো যখন আমরা অনির্দিষ্টকরণের ক্ষেত্রে করছিলাম শুধুমাত্র আমরা অঙ্কটা সমাধান করছিলাম, কিন্তু সেখানে কি ছিল না লিমিট ছিল না, বাট এখানে লিমিটটা আছে। তো অঙ্কটা সমাধান করার পর আমরা শুধুমাত্র লিমিটটাকে এখানে বসাই দেবো, এতটুকুই শুধুমাত্র এখানে কাজ। তো দেখো প্রথম অঙ্কটা যদি আমি সমাধান করি পাঁচ নাম্বারটা, তো এখানে কি কি আছে দেখো তো কস আছে আর একটা সাইন আছে, তার মানে cos A sine B. So cos A sine B সূত্রটা কি ছিল টু কস এ ইন্টু ছিল সাইন বি is equal আমরা লিখতে পারতাম যে sine A plus B minus sine A minus B, দুই নম্বর যে সূত্রটা ছিল সেটা। তো আমরা যদি এখন এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে চাই তাহলে এখানে একটা টু নিতে হচ্ছে, যদি তুমি এখানে টু নিয়ে নাও তাহলে অবশ্যই এখানে তোমাকে একটা হাফ দ্বারা গুণ দিতে হবে, তাহলে আস্তে আস্তে তোমার হচ্ছে sine সিক্স এক্স মাইনাস হচ্ছে তোমার সাইন, বিয়োগ করলে হচ্ছে তোমার ফোর এক্স এবং ডিএক্স। এরপরে কি করা যায়, এরপরে তুমি যে কাজটা করবা তোমার, আচ্ছা এখানে তো টু থাকবে না, গুণ করে দিবা, ঠিক আছে? তুমি যেভাবে গুণ করা শিখাইছি তোমার অনির্দিষ্টর ক্ষেত্রে ঠিক সেমভাবে তোমরা একটু গুণ করে দিবা। তাহলে হাফ লিমিটটা এখানে বসাই দিবা, sine six x dx minus হচ্ছে ঠিক একই বিষয় হাফ লিমিটটাকে বসাই দাও। আগের ক্ষেত্রে লিমিটটার কোনো প্রয়োজন ছিল না, বাট এই ক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে, লিমিটটাকে কিন্তু বসাই দিতে হচ্ছে, সেম জিনিস। ওকে, সো এরপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা সরাসরি এখানে সূত্রগুলো অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখন দেখো হাফ, তোমার এখানে সাইন এক্স, চিন্তা করো সাইন এক্সকে ডিফে এখন যদি তুমি integration করো তাহলে তোমার আসবে মাইনাস কস এক্স, তো মাইনাস কস এক্স, কিন্তু যেটা এটা তো এক্স না, তাহলে এর সাথে সিক্সটা ভাগ করে দিতে হবে এবং লিমিটগুলোকে এভাবে সুন্দর করে বসাই দিতে হবে, মাইনাস। তো এখন দেখো তো মাইনাস এখানে হাফ, তাহলে এখানেও ঠিক একইভাবে তোমার কস ফোর এক্স হবে, মাইনাস কস ফোর এক্স হবে, এবং এখানে নিচে কত আসবে, ফোর আসবে, লিমিটটাকে এভাবে বসাই দেবো। এখন দেখো তো এই মাইনাস আর এই মাইনাস আমরা গুণ করলে কি প্লাস পাচ্ছি না? হ্যাঁ পাচ্ছি। তো এখন আমরা সরাসরি লিমিটের মানটা এখানে বসাই দেবো। আগের ক্ষেত্রে আমরা যে কাজটা করছিলাম একটাকে ধরে নিয়েছিলাম জেড, কিন্তু সেই জেডটার ভ্যালুটা আমরা পরবর্তীতে বের করছিলাম, কিন্তু এখানে তো আর কোনো কিছু আমরা ধরে নেইনি, যার কারণে আমরা কিন্তু সরাসরি এখন মানটা এখানে চাইলেই বসাইতেই পারি, ঠিক আছে? কারণ এটা এই মানগুলো এক্স এর জন্য সত্য, এখানে তো আর কোনো জেড নেই, যার কারণে আমাদের ওইদিকে কোনো আর সীমা বের করতে হচ্ছে না। তো আমরা যদি এই মানটা এখানে বসাই দেই তাহলে এখানে দেখো তো কত আসতেছে তোমার minus six pi by two six minus, তাহলে এবার কত বসাবো জিরো, জিরো বসালে তো এটা টোটালি জিরো আসতেছে এবং ডিভাইডেড বাই হচ্ছে সিক্স, তো এইটা গেল একটা প্লাস হাফ। সো এই ক্ষেত্রেও সেমভাবে আমরা কি বসাবো, লিমিটটা বসাই দেবো, টু থাকবে, নিচে কত ফোর মাইনাস এখানে টোটালি জিরো আসতেছে, তাহলে cos zero degree divided by হচ্ছে ফোর। ওকে, এখন কি করা যায়, এখানে তো হাফ থাকলো, তো হাফটাকে আমি হাফ না রেখে দেখো এখানে একটা কাজ করা যায়, তোমার এই পুরো যে ছয়টা আছে না, এই ছয়টাকে এইদিকে যদি কমন নিয়ে নাও, অর্থাৎ ওয়ান বাই সিক্সটাকে কমন নিলে তোমার এখানে আসবে হলো ওয়ান বাই টুয়েলভ, এবং এখান থেকে দেখো তোমার আসতেছে হলো মাইনাস, তোমার আসতেছে হলো মাইনাস, আর এখানে আসতেছে আবার দেখো মাইনাস এবং মাইনাস কত হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, তাই না? তো তোমার এখানে মাইনাস আসতেছে হলো, এখান থেকে কাটাকাটি করলে থ্রি পাই, এবং এখানে তোমার মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে অটোমেটিকলি প্লাস হয়ে যাচ্ছে, তাই না? তোমার তোমার আসতেছে plus cos zero degree half. তাহলে এখান থেকে তুমি আবার দেখো তো ফোর কস যদি কমন নাও তাহলে তোমার এখানে ওয়ান বাই এইট আসতেছে, আর এখানে আসতেছে তোমার কস, কাটাকাটি করলে টু পাই মাইনাস হচ্ছে কস জিরো ডিগ্রি। ওকে, তাহলে এখন ওয়ান বাই টুয়েলভ মাইনাস হচ্ছে এইটার মান হচ্ছে তোমার, যদি তুমি ক্যালকুলেটর চাপ দাও হচ্ছে কস থ্রি ইন্টু হচ্ছে একশো আশি ডিগ্রি, তুমি যে রেজাল্টটা পাও সেটা হলো যে ওয়ান, এবং এখান থেকে দেখো তুমি যে রেজাল্ট পাও সেটা হচ্ছে তোমার one, one plus one by eight, এখান থেকে যদি ক্যালকুলেশন করো তাই তুমি পাচ্ছ হলো ওয়ান, এবং এখান থেকে পালো ওয়ান, তাহলে এখানে ওয়ান আর ওয়ান বিয়োগ করলে তোমার হচ্ছে জিরো, তো এটা টোটালি জিরো হয়ে যাচ্ছে। তো আমি এটা একবারে মিশিয়ে দিচ্ছি। তো এখানে তুমি ক্যালকুলেশন করলে পাবো হলো মাইনাস টু, আর এখানে তো আগে থেকে একটা মাইনাস যদি আমি এখানে দিলে তোমার হচ্ছে মাইনাস টু আসতেছে, তাই না? তাহলে হচ্ছে তোমার ওয়ান আর এখানে হচ্ছে তোমার ওয়ান, তাহলে অ্যান্সারটা আসতেছে মাইনাস সিক্স। তো এবার দেখো সূত্রটা অ্যাপ্লাই করার পর আমরা সরাসরি লিমিটের মানগুলো বসাই দেবো। তাই এখানে হলো তোমার হচ্ছে minus cos six pi by two divided by হচ্ছে সিক্স মাইনাস, এবার যখন তুমি জিরো এখানে অ্যাপ্লাই করবো তখন টোটালি কিন্তু জিরো আসতেছে, তাহলে আমি এখানে শুধু লিখতে পারি হচ্ছে minus cos zero divided by হচ্ছে সিক্স। ওকে, এইটা একটা ছিল এবং আরেকটা হচ্ছে তোমার এইটা। সো এখানে যদি তুমি মানটা বসাই দাও তাহলে হচ্ছে কস ফোর ইন্টু হচ্ছে pi by two divided by four minus, এখানেও সেম বিষয় জিরো অ্যাপ্লাই করে টোটালি জিরো ডিগ্রি আসবে এইটা। ওকে, সো এখন এখানে জিরো তুমি ডিগ্রি না দিলেও হলে তোমার, ঠিক আছে। সো এখন তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে যদি সরাসরি মাইনাস তুমি এখান থেকে যদি সরাসরি তুমি মাইনাস সিক্সটাকে কমন নিয়ে নাও, তাহলে তোমার এখানে যে রেজাল্ট আসবে কি আসবে বলো তো? তোমার এখান থেকে সরাসরি কমন নিলে তোমার এখানে মাইনাস ওয়ান বাই টুয়েলভ, এখানে থাকতেছে তোমার প্লাস হচ্ছে, কাটাকাটি করলে দেখো তো থ্রি পাই থাকে না, কাটাকাটি করলে এখানে থ্রি পাই থাকে আর এখানে শুধু থাকবে হলো minus cos zero degree plus হচ্ছে হাফ। সেম বিষয় দেখো এখানে কস টু পাই থাকবে মাইনাস হচ্ছে কস জিরো ডিগ্রি। এখন যদি তুমি ক্যালকুলেটারে একটু চাপ দাও সেটা কত বলো তো, কস তিন মানে থ্রি ইন্টু হচ্ছে তোমার একশো আশি, সেটা হচ্ছে তোমার পাঁচশো চল্লিশ হচ্ছে। সো সেটাকে ক্যালকুলেশন করলে তোমার মাইনাস ওয়ান আসবে, এখানে তো তোমার কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তো তারপর দেখো হাফ, এখানে তোমার আসতেছে ওয়ান আর এখানে তোমার ওয়ান, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে তোমার আসতেছে হলো জিরো, আর এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে তোমার এখানে মাইনাস টু, আর এখানে তোমার আসতেছে হলো মাইনাস ওয়ান বাই টুয়েলভ। তো এটাকে ক্যালকুলেশন করলে আসবে তোমার হচ্ছে প্লাস ওয়ান বাই সিক্স। এটাই কি বলতো তোমার অঙ্কের অ্যান্সার। তো এর পরবর্তী যে ম্যাথটি রয়েছে ছয় নম্বর ম্যাথটি, তো এই ম্যাথটি আমি সাধারণত করে দেবো না, এই ম্যাথটি তোমাদের বাসার কাজ থাকবে, কেননা অনির্দিষ্ট যে যোজীকরণ রয়েছে সেই যোজীকরণে সেম ম্যাথে কিন্তু ছিল, শুধুমাত্র সেখানে এই লিমিটের মানটা ছিল না। তো তোমরা একটা কাজ করবা, অনির্দিষ্টকরণের মতোই অনির্দিষ্টকরণ যোজীকরণের মতোই অঙ্কটা সমাধান করবা, এর পরবর্তীতে সেমভাবে লিমিটের মানগুলোকে বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই কিন্তু তোমার অঙ্কের অ্যান্সারটা তুমি সরাসরি পেয়ে যাচ্ছ।